হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম আমার এই মুক্তি ট্রাভেল বাংলা চ্যানেলে।
Puri sea beach. আজকে সকালে ভোরবেলায় আমরা চলে আসলাম পুরীর সি বিচে সানরাইজ দেখবার জন্যে। এখন আমরা সি বিচের পাশে দাঁড়িয়ে আছি, সুন্দর লাগছে।
কামড়ে দেয়।
একদিকে বালিয়াড়ি আর একদিকে সমুদ্র। আস্তে আস্তে ভোর হয়ে যাচ্ছে। আমরা সি বিচের মনোরম দৃশ্য দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে। হাওয়া আসছে, আবার জলের ঢেউও আসছে। এখানে জেলেরা চলে এসছে পাড়ে মাছ ধরে। সবাই খুব আনন্দের সঙ্গে দেখছে জেলেদের মাছ ধরা। অনেকে এখান থেকে মাছ কিনে নিয়ে যাচ্ছে, আমরাও এখান থেকে মাছ কিনছি। নানা রকমের মাছ উঠেছে, কাঁকড়া উঠেছে। আমরাও এদের থেকে মাছ কিনে নিয়ে গিয়ে আজকে সমুদ্রের টাটকা মাছ আমরা খাবো। দেখতে পাচ্ছ মাছগুলো জেলেদের জালে আটকে আছে কীরকম। সবাই ওদের কাজকর্ম দেখছে। এই দৃশ্য আমরা দেখতে পাই না সাধারণত, দেখেছ তো ফ্রেন্ডস? আমার এই চ্যানেলটা দেখো আর Subscribe করে দাও। ধন্যবাদ।
250 টাকা পড়বে।